শীতকাল আসবে আসবে বলে তো প্রায় চলেই এসেছে, তাই ভাবলাম যে মেয়ের জন্য কেনাকাটাগুলো করেই ফেলি। এই কেনাকাটাগুলো আরও সপ্তাহখানেক আগেই করেছি, কিন্তু শরীর অসুস্থতার কারণে শেয়ার করতে পারছি না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মেয়ের জন্য শীতে কি কি শপিং করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। এই তো তার জন্য আমি এরকম একটা ফ্রক টাইপের গেঞ্জি নিয়েছি। এটা খুবই সফট আর এটার প্রিন্টও আমার কাছে খুব ভালো লেগেছে, কালারটা খুব আইসুদিং, আমার কাছে সব মিলিয়ে খুব ভালোই লেগেছে, তাই আমি এটা একটা নিয়েছি। তারপর এখানে আমি আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে ড্রেস নিয়েছি, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার বল প্রিন্ট প্লাস এটার মধ্যে একটা এখানে যে বউ করে দেয়া আছে, এগুলো সব মিলিয়ে ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটাতে দেখেন একটা কিউট একটা লেখা আছে যে I am your little bunny, so এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে একটা কিউট ড্রেস, যেটা আমার কাছে এত ভালো লেগেছে, মানে এটা হয়তো বা একটু ছোট হতে পারে আমার মেয়ের, তারপরেও আমি এটা নিয়েছি, কারণ এটা এই যে হার্ট শেপগুলো প্লাস হচ্ছে কালার, মানে সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর পিঙ্ক কালার ভালোবাসা না এরকম মানুষে হয়তো বা খুঁজে পাওয়া যাবে না, বিশেষ করে মেয়েরা। আমরা মেয়েরা আসলে অনেকগুলো ড্রেস কিনলে সেটার মধ্যে একটা পিঙ্ক কালার থাকবেই। তো সব কিছু মিলিয়ে আমার কাছে ড্রেসগুলো খুবই ভালো লেগেছে এবং কোয়ালিটিফুল মনে হলো, আর অনেকটা সফটও। এই যে এখানে আমি আরেকটি নিয়েছি, এই প্রিন্টের মধ্যে আসলে বাচ্চাদেরকে যে কোনো জামা কাপড় পরলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এই প্রিন্টের মধ্যেও একটা নিয়েছি। এটা একটু কিছুটা ভারী, মানে একটু ঠান্ডা যখন একটু বেশি পড়বে তখনও পরানো যাবে। আর এটার গলাটা একটু ছোটই নিয়েছি, কারণটা হচ্ছে শীতের সময় শীতের জামা কাপড়ের গলাগুলো একটু ছোট হলেই ভালো হয়। তারপর এখানে আমি আরেকটি কিউট ড্রেস নিয়েছি, এটা আমার মেয়েকে পরলে আমার মনে হচ্ছে খুবই কিউট লাগবে। মাশাআল্লাহ, এটা এত সুন্দর, মানে এটা হয়তো ছবিতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এটা আসলে খুবই সুন্দর। আর এই, এই টাইপের ড্রেসগুলো কিন্তু মেয়ে বাবুদের খুবই ভালো লাগে। এই যে এটার হাতেও একটু বাটন করা আছে এবং আমি এটার সাথে ভেবেছি যে জিন্স দিয়ে পরাবো। শীতের মধ্যে এরকম টাইপের ড্রেসগুলো কিন্তু মেয়ে বাবুদের খুবই ভালো লাগে। আর এখানে আমি আরেকটি জামা নিয়েছি, এটা অলরেডি আপনারা দেখেছেন, আমার মেয়েকে আমি পরিয়েছি। এটা আসলে শীতের জন্য নেয়া না, এটা দেখতে আমার কাছে খুব ভালো লেগেছিল তাই আমি এটা এনেছি। এটা একটু বড়ই নিয়েছি, বা এটা যদি ছোট হয়ে যায় তাও সমস্যা নেই, এটা একটু মানে জিন্সের সাথে টপসের মতো করে পরানো যাবে, সমস্যা নেই, তাই আমি এটা একটা নিয়েছি। এটার মধ্যে এরকম লেজ করা আছে এবং এটার প্রিন্টটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ড্রেসটা খুবই সফট, মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অনেকটা আড়ং টাইপের ড্রেসগুলোর মতো লেগেছে আমার কাছে, তাই এটাও একটা নিলাম। আর এখানে আমি আরেকটি ড্রেস নিয়েছি, এটা হচ্ছে একটু মোটার মধ্যে, মানে বেশি শীতের সময় গিয়ে পরতে পারবে। এটার নিচে টি শার্ট দিয়ে পরা যাবে। এটার মধ্যে এরকম একটা টুপি আছে, আবার ফিতা করা আছে গলা নিচের দিকে এরকম চেন করা আছে। তারপর তার জন্য আমি এদিকে লেগিংস আর পায়জামা নিয়েছি, যাতে যেই জামাগুলো নিয়েছি সেগুলোর সাথে ম্যাচিং করে কিছুটা। ওইরকম ভেবেচিন্তেই দুইটা লেগিংস এবং দুইটা পায়জামা নিয়েছি, বেশি নেইনি। আবার আমি ওর জন্য আরও কেনাকাটা করব, তখন আরও পাজামা নিয়ে নিব, কারণ বাচ্চাদের আসলে অল্প কাপড়ে হয় না, ওরা যেহেতু ময়লা করে বেশি, তাই তাদের জন্য একটু বেশি কাপড়ই কিনতে হয়। এই প্রিন্টের মধ্যে বিশেষ করে এই যে ফ্রুটসের মধ্যে যে প্রিন্টগুলো থাকে এগুলো আবার আমার মেয়ের খুব পছন্দ, তাই আমি এগুলোর মধ্যেও একটি নিয়েছি। আর লেগিংসগুলো খুব হেলদি বেবিরাও পরতে পারবে, কারণ এগুলোর মধ্যে অনেক ঘের আছে, এই যে এরকম অনেকটাই ঘের, আর দুইটি করে পকেট আছে পিছনে। আর এখানে আমি একজোড়া জুতাও নিয়েছি, যেহেতু শীতে তাই ভাবলাম যে পুরো পাটা কাভার করে রাখে এরকম টাইপের জুতা নিয়ে যাই, তো এগুলো নিয়েছি। জুতাগুলো খুব সফট আর আমার মেয়েও এগুলো পছন্দ করেছে, তাই এগুলোই নিয়ে আসলাম। আর আপনাদের কাছেও জুতাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সে চুড়ির জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তখন তাকে একটা চুড়ির দোকানে নিয়ে গিয়েছিলাম, আর সে অনেকগুলো চুড়ি থেকে এই চুড়িগুলোইকে পছন্দ করেছে। তো কি আর করার, এই চুড়িগুলোইকে তাকে কিনে দিয়েছি, পাশাপাশি এই জিনিসগুলো নিয়ে আসলাম। এই তো এগুলোই ছিল আমার মেয়ের মোটামুটি শীতের শপিং। আমি প্রত্যেকটা ড্রেসের সাথে এই পায়জামাগুলোকে এভাবে ম্যাচিং করে দিয়েছি। আপনাদের কাছে ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই রাখছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।